Past Unreal condition এমন একটি শর্ত যেটা অতীতের এবং এই কারণটাতে আর হওয়া সম্ভব না। যদি এমন হতো এবং সেটা গতকালের, যদি গতকাল এমন হতো, এরকম শর্তের কথা আমরা বলছি। যদি গতকাল তোমার সাথে আমার দেখা হতো, যদি গত বছর আমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতাম, যদি গত মাসে আমি এই স্কুলে ভর্তি হতাম, এই ধরনের সিচুয়েশনগুলোতে আমরা ঘটনাটার ঘটা সম্ভব না। তার কারণ হচ্ছে এই ঘটনার সময়টা পার হয়ে গিয়েছে। কতগুলি এক্সাম্পল দিই। যদি আমি বলি যে আমি যদি গতকাল এই স্কুলে আসতাম তাহলে তোমার সাথে আমার দেখা হতো, কিভাবে করে আমরা ইংরেজি করব? If I had come here yesterday, অথবা আমি যদি স্কুলের কথা বলি, if I had come to this school yesterday I would have met you. If I had come to this school yesterday I would have met you. দুটো জিনিস খেয়াল করার আছে। একটা হচ্ছে আমরা কন্ডিশন অংশে পাস্ট পারফেক্ট ব্যবহার করছি, ইফের পরে পাস্ট পারফেক্ট ব্যবহার করছি। If I had come, past পারফেক্টে কি হয়, আমরা সবসময় হ্যাড ব্যবহার করি, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করি। If I had come to school yesterday, তারপরে আমরা কনসিকোয়েন্স অংশে কি করছি, আমরা উড have বা could have কথাটা ব্যবহার করছি। I would have met you অথবা I could have met you. অর্থাৎ লক্ষ্য করতে পারছি যে দুটো সূক্ষ্ম ডিফারেন্স আছে। প্রথমত আমরা কন্ডিশন অংশে পাস্ট পারফেক্ট ব্যবহার করব এবং কনসিকোয়েন্স অংশে আমরা would have met, would have done এভাবে করে জিনিসটা ব্যবহার করব। একটা খুব মজার ব্যবহার আছে পাস্ট আনরিয়েল কন্ডিশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে কখনো কখনো হ্যাড শব্দটা বেশ মজার আচরণ করে। কিভাবে? যদি আমি বলি যে আমার কাছে যদি গতকাল যথেষ্ট টাকা থাকতো তাহলে আমি একটা মোবাইল ফোন কিনতাম। গতকালকের কথা হচ্ছে, আজকের কথা না। তাহলে আমি কি বলবো? If I had had enough money yesterday I would have bought a mobile phone. দুইবার হ্যাড কেন হচ্ছে? খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। লক্ষ্য করুন, পাস্ট পারফেক্টে কি হয়, আমরা হ্যাড বসাই, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাই। এইখানটাতে if I had, এই প্রথম হ্যাডটা হচ্ছে সেই অক্সিলিয়ারি হ্যাড যেটা আমরা পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে সবসময় বসাই। যেমন if I had done, if I had eaten, এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটা হ্যাড বসাতে হচ্ছে। এর পরের যে হ্যাডটা সেটা হচ্ছে have, principal যে হ্যাভ ভার্বটা আছে সেইটার পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি if I had had enough money, আমার কাছে যদি গতকালকে যথেষ্ট টাকা থাকতো তাহলে আমি আজকে মোবাইল ফোনটা কিনতাম। If I had had enough money yesterday I would have bought the mobile phone অথবা I would have bought a mobile phone. Again এই দুটো পার্থক্য একটু খেয়াল করতে হবে। আমরা প্রেজেন্ট আনরিয়াল কন্ডিশন এবং পাস্ট আনরিয়াল কন্ডিশনের মধ্যকার পার্থক্যটা আমরা আরেকটু ঠান্ডাভাবে এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। আমি যদি বলি আমার কাছে যদি এখন যথেষ্ট টাকা থাকতো, মানে আমি গতকালকের কথা বলছি না, বর্তমানে কথা বলছি, আমার কাছে যদি যথেষ্ট টাকা থাকতো তাহলে আমি একটা মোবাইল ফোন কিনতাম। আমি কি বলবো? If I had enough money I would buy a mobile phone. If I had enough money. এইখানকার হ্যাডটা কিন্তু প্রিন্সিপাল হ্যাড, এটা কিন্তু অক্সিলারি হ্যাড না, এটা হ্যাভের পাস্ট টেন্স। আমরা জানি যে আমরা প্রেজেন্ট আনরিয়াল কন্ডিশন যখন ব্যবহার করি তখন আমরা ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করি, তাই আমরা বলছি if I had enough money. Consequence বা ফলাফলে গিয়ে আমরা বলবো I would buy a mobile phone. এখানেতে উড হবে, উড have হবে না। পাস্ট আনরিয়েলের ক্ষেত্রে কি হচ্ছে? পাস্ট আনরিয়েলের ক্ষেত্রে আমরা প্রথম অংশটুকু বা যেটা কন্ডিশন আছে কন্ডিশন অংশটুকুকে অবশ্যই পাস্ট পারফেক্টে নিয়ে যাব। If I had had enough money I would have bought a mobile phone. দুটো জায়গায় চেঞ্জ হচ্ছে, কন্ডিশনে আমরা পাস্ট পারফেক্ট ব্যবহার করছি এবং ফলাফল বা কনসিকোয়েন্সের মধ্যে আমরা উড have ব্যবহার করছি। এই দুটো পার্থক্য খুব ভালো মতো মাথায় রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই আমরা কন্ডিশনাল সেন্টেন্স একদম রপ্ত করে ফেলতে পারবো।